আসসালামু আলাইকুম সবাইকে জাকির হোসেন জিসান শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন অনলাইন স্কুল জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা ইতালিতে বসবাস করেন যারা ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে আগ্রহী তাদের জন্য আমাদের এই অনলাইন ক্লাসের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ঘরে বসে পড়াশোনা করে কিভাবে খুব সহজ ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন এবং ইতালিয়ান ট্রাফিক লাইসেন্স পরীক্ষায় আপনাদের থিওরি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিতে চান কিভাবে কুইজের সমাধান করবেন তাদের জন্যই আমাদের অনলাইন ক্লাস ঘরে বসে প্রতিদিন সরাসরি জুমের মাধ্যমে আপনারা অনলাইনে ক্লাস করতে পারবেন তো আমরা আপনাদের জন্য সেই ব্যবস্থায় রাখছি অর্থাৎ একজন স্টুডেন্ট যে ইতালিয়ান ভাষা কম জানেন যারা ইতালিতে নতুন যাদের ইতালিয়ান ড্রাইভিং নিতে হবে তাদের জন্যই পাতেন্তে কোর্স খুবই গুরুত্বপূর্ণ ইতালিতে যদি আপনি সফলভাবে পাতেন্তে নিতে পারেন তাহলে আপনার কর্মজীবন অনেক সহজ হয়ে যাবে আপনারা যে কোনো জায়গায় খুব সহজেই কাজে জয়েন করতে পারবেন বিজনেস করতে পারবেন এবং ইউরোপে স্যাটেল হওয়ার জন্য ড্রাইভিং লাইসেন্সের বিকল্প নাই তো আপনারা কীভাবে পড়াশোনা করবেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব আমরা গত পাঁচ বছর যাবত অনলাইনে পড়াশোনা করাইতেছি সবাইকে এবং আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে অসংখ্য স্টুডেন্ট যারা সফল হতেছেন তাদের মধ্যে আপনারাও সফল হতে পারবেন আমরা সপ্তাহে সাত দিন অনলাইনে ক্লাস করাই আপনারা সপ্তাহে সাত দিন অনলাইনে সরাসরি জয়েন করতে পারবেন রাত নয়টায় জুম ক্লাসে আপনাদের জন্য আছে সপ্তাহে সাত দিনই জুম ক্লাস এবং প্রত্যেকটা ক্লাসে থিউরি এবং কুইজের আলোচনা তাছাড়া আমাদের আছে জিসান বাংলা অ্যাপ যে অ্যাপের ভিতরে আপনি ইতালিয়ান পরীক্ষা যে কোশ্চেনগুলো আসে তার সবগুলোর কুইজের সলিউশন বাংলা ইতালিয়ানো এবং স্পেকিশন সব আপনারা পাবেন যে কোশ্চেনগুলো পরীক্ষা আসে তার সহজ সমাধান অ্যাপের ভিতরে আছে। এই জন্য একজন স্টুডেন্ট যদি মোটামুটি তিন মাস পড়াশোনা করে আমাদের সাথে তার পক্ষে প্রাথমিকদের নেওয়া হান্ড্রেড পার্সেন্ট সম্ভব এবং প্রথম চান্সে পাস করা সম্ভব তাছাড়া আমরা আপনাদেরকে দিতেছি প্রত্যেকটা লাইভ ক্লাসের ভিডিও রেকর্ড অর্থাৎ সাপোর্ট ভিডিও ক্লাস আপনি ব্যস্ত কাজে ব্যস্ত তো আপনি চাইলে ভিডিওটা আপনার মতো করে যে কোনো সময় দেখার সুযোগ পাবেন ঘরে বসে আপনি সে ভিডিওটা দেখে নিতে পারবেন পাশাপাশি আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও আপনাদেরকে দেওয়া হবে দেওয়া হবে নোটস ইম্পর্টেন্ট কুইজ ইম্পর্টেন্ট নোট সব ধরনের নোট সব ধরনের সার্ভিস সো যারা ভয় পান যে বাতেন্দা নেবেন কিন্তু কীভাবে শুরু করবেন নিয়মকানুন জানেন না কোনো অ্যাপস ব্যবহার করার সম্পর্কে আপনাদের আইডিয়া নাই অথবা অনলাইন সম্পর্কে ধারণা নাই। তাদের জন্য আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান যে সেন বাংলা স্কুল আপনাদের জন্য সবসময় কাজ করবে আমি সরাসরি আপনাদের জন্য আছি আমরা সপ্তাহে সাত দিনই অনলাইনে ক্লাস করাইতে আসি যেহেতু আপনাদের যে কোনো বিষয় আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন

পরীক্ষার জন্য আলাদা করে পড়ানো হয় জুনিয়রদেরকে জিরো থেকে পড়ানো হয় স্টার্টিং থেকে পড়ানো হয় আপনারা ভয় ভয় না পেয়ে সাহস নিয়ে শুরু করেন ইনশাল্লাহ আপনারা পারবেন আর আগামী এই পঁচিশে পঁচিশে এপ্রিল আমাদের একটা নতুন গ্রুপ চালু করব গ্রুপ এফ নামে আপনারা যারা এই পঁচিশে এপ্রিলের গ্রুপে জয়েন করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারবেন আপনাদের জন্য একটা ফি নির্ধারণ করা আছে একশো বিশ হাজারও একশো বিশের মধ্যে আপনারা পে করে আমাদের সাথে এক বছর তিনশো পঁয়ষট্টি দিন পর্যন্ত আপনারা ক্লাস করতে পারবেন এবং এর পাশাপাশি আপনার জন্য থাকবে জিসান বাংলা অ্যাপ অ্যাপও দেওয়া হবে আপনাদেরকে যে হবে বাংলা সব ব্যবহার করতে পারবেন তো এই সার্ভিসগুলো আপনারা পাবেন আর সর্বোপরি গাইডলাইন ইনশাল্লাহ পাতেনতে আপনাদের হাতে মোটে আসবেই আর যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান আমাদের ভিডিওগুলো প্রথম প্রথম দেখতে পেজ ভিজিট করবেন আমাদের ইউটিউব চ্যানেল জ্যাকসেন জিসান ফেসবুক পেজ বাংলা লাইসেন্স আমাদের স্কুল পেজ ভিজিট করবেন ঠিকঠাক আমাদের ভিজিট করতে পারেন জিসান বাংলা পদ্ধতিতে আমাদের অ্যাক্টিভিটিস আমাদের ক্লাস আমাদের ক্লাসের নিয়ম দেখেন ভালো লাগলে আপনারা অবশ্যই জয়েন করবেন ইনশাল্লাহ আপনারা সবাই সাকসেস হবেন সবার জন্য অনেক শুভকামনা